তো এখন কথা হচ্ছে আমাদের যে প্রশ্ন ছিল, মানে আমরা যেটা জানার চেষ্টা করলাম, ধরেন আজকে একটা সিস্টেমে যাওয়া হলো, তখন যদি এমন হয় যে 25 তারিখের পরে কোনো শিক্ষার্থী আর প্রতিবাদ করতে পারবে না, প্রোটেস্ট করতে পারবে না, রাস্তায় নামতে পারবে না তার অধিকারের জন্য, কারণ কে কোন দিকে চিন্তা করে এটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না। আমাদের এই এক দফার কারণ হচ্ছে মূলত টার্গেট ছিল কিন্তু তফসিল, নির্বাচনী তফসিলের আগে সমস্যার সমাধান করতে হবে। কাজেই আমরা এই ইস্যুগুলো সরাসরি বলছি, আমরা এখন গোপনে কিছু বলি না, কারণ মৃত্যু সামনে নিয়েই তো এখানে এসেছি, তাই না, নেমেছি। কাজে আমরা যেটা সত্য সেটাই বলি, এরপরে তা হয় হবে। তো তখন তারা বললো যে যদি শিক্ষার্থীরা মানে সাধারণ জনগণের ইস্যু হয় তখন এক্ষেত্রে প্রোটেস্ট করতে বা কোনো কিছুতে কোনো সমস্যা নেই। এখন আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটা নিব, আলটিমেটলি আমরা কি আসলে 25 তারিখ পর্যন্ত যে ব্যাপারটি আছে ওই পর্যন্ত আন্দোলন করব, নাকি হচ্ছে আমাদের সিদ্ধান্ত আসলে কিভাবে দিবে ওনারা? ওনারা বলতেছে যে 25 তারিখের আগে মিটিংগুলো শেষ না করে আমাদের এখন যেটা ভাই যেহেতু ভিডিও করছে, মানে সত্য কথাই বলি, অনেকের চিন্তা আছে যে যমুনার দিকে গেলে কি সমাধান হয় কিনা, অনেকের চিন্তা আছে, আমি সত্যটাই বলবো। তো এখন কথা হচ্ছে যমুনার দিকে যদি আমরা যাই সেক্ষেত্রে তো যমুনা বলবে শিক্ষা মন্ত্রণালয়ের যে চূড়ান্ত রোড ম্যাপ সেটি তো আমাদের কাছে মানে আন্তঃমন্ত্রণালয়ের রিপোর্ট কি আমাদের কাছে আসেনি, ফলে কাজ কিন্তু শিক্ষা মন্ত্রণালয়। এখন মন্ত্রণালয় যেটি বলছে, এনএসআই ভাইরা ছিল, সবাই ছিল, আমরাও স্ট্রিক্ট ছিলাম যে স্যার এটি কিভাবে টাইম কমিয়ে আনা যায়, কমিয়ে আনার কোনো অপশন আছে কিনা। তারা বলছে যে যদি কমিয়ে আনা যেত তাহলে আমরাই কমিয়ে আনতাম, কারণ এটা এখন জাতীয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যেহেতু সামনে ইলেকশন, অনেক মানুষজন চেষ্টা করছে যে আন্দোলন ডাইভার্ট করার বা বিভিন্ন ইস্যু জন্য আমাদের সমাধান করতে হবে এখন। তো ওনাদের দেখলাম যে আসলে ওনারা বলছে সম্ভব না, মানে 25 তারিখের আগে ওই রেজলিউশনটা করা সম্ভব না। তো সেক্ষেত্রে আমাদের কি সিদ্ধান্ত হবে সেটিও আমরা এখন বসেই সিদ্ধান্ত নিব, নেওয়ার পরে এরপর আমরা একটি সামষ্টিক প্রেস ব্রিফিং তৈরি করব। এখন বিষয়টা হচ্ছে যে সবাই আমরা শিক্ষার্থী, কিছু কিছু জায়গায় যৌক্তিক থাকতে হবে, কিছু কিছু জায়গায় অ্যাডামেন্ট থাকতে হবে। এখন কতটুকু আমরা ছাড় দিব, না খেয়ে কয়দিন থাকা যায়? আমি নিজে সারাদিন খাওয়ার সময় পকেটে টাকা কিন্তু খাইতে পারছি না। তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থী আমি জানি, কেউ জানে না, মানে বাইরে থেকে যারা মনে করে হাসাহাসি করে যে এরা কি করে সারা বছর। কেন আমরা একজন মেয়ে কান্না করছিল আজকে ওখানে যে আমরা স্যার না খেয়ে কেন রাস্তায় থাকছি বছরের পর বছর, এটা তো সবার ভাবা উচিত, কেন ভাবছে না? তো না খেয়ে থেকে থেকে আন্দোলন করতে শুধুমাত্র শিক্ষার গুণগত মানের জন্য। এখন আমরা আসলে কতটুকু স্যাক্রিফাইস করবো, কতটুকু যৌক্তিক হবে সেটা এখন একান্তে আমাদের ইন্টারনাল মিটিং এ আমরা সেটা বা এখানে বসে আমরা সেই সিদ্ধান্তগুলো নিব। এরপরে সাংবাদিক মহোদয়গণ আছেন যারা আমাদের সাথে দীর্ঘ 1.5 বছর যাবত অনেক কষ্ট করছেন, ভাইদের সাথে আমরা প্রেস ব্রিফিং করে এরপর আমাদের সিদ্ধান্তগুলো জানাবো। এখন ভাই তোমাদের মধ্য থেকে যে প্রশ্নগুলো আছে, তোমরা 12 তারিখ যে ব্যাপারটা ছিল যে ক্লাস নেওয়ার যে ব্যাপারটি, মানে 13 তারিখ থেকে, এখন ওইটা যদি না হয় 12 তারিখ থেকে হচ্ছে সব বন্ধ। আবু তোমরা শুনো, হ্যাঁ 12 তারিখ থেকে হচ্ছে তারা 24-25 ভাইরা যারা একটু লিডিং দিচ্ছ সবাই আছো, যারা সত্য তোমাদের এখন হচ্ছে যে আব্দুর রহমান বলি, জাকারিয়া বলি, ফাহাদ বলি, অমুক বলি, তমুক বলি, আমাদের সৈকত বলি, কেউ না থাকলেও সিদ্ধান্ত কিন্তু যার যারা নেওয়ার ক্ষমতা তোমাদের বয়স তোমাদের হয়েছে, কারণ ফেস তো করছো তোমরা। এখন তোমরা বলো যে 12 তারিখ থেকে যেহেতু ক্যাম্পাস বন্ধ, সেক্ষেত্রে তোমরা 1 তারিখ থেকে যে ক্লাসের যে বিষয়টি, যেহেতু 12 তারিখের পরে আর 1 তারিখের আগে খুলছে না, আর ওনারা প্রতিজ্ঞাবদ্ধ যে 1 তারিখ থেকেই ক্লাস 3টে অপশন রাখছে। যদি ওনারা অপারগতা স্বীকার করে বা ওনারা অলরেডি পারগতা স্বীকার করছে যে আসলে তারা নিবে, তো 1 তারিখ থেকে তোমরা আসবা কিনা, নাকি এই দু একদিনের ক্লাস করবা, বা দু একদিন ক্লাস করতে গেলে কি কি সংকট তৈরি হবে। আরেকটি বিষয় হচ্ছে অধ্যাদেশ ইস্যুতেও সামষ্টিক একটি মতামত প্রয়োজন, কারণ এটা সামষ্টিক ইস্যু। এখন রাষ্ট্রের কিছু ব্যাপার আছে, সেটা তোমরাও জানো যে রাত গভীর রাত পর্যন্ত এখানে থাকা আমাদের কঠিন হয়ে যায়, তাও আমরা থাকছি। আমাকে ওপেন থ্রেট দেওয়া হয়েছে, আজকে সবার সামনে বললাম, সাংবাদিক মহোদয়গণের সামনেই বললাম, আমি যেন এখানে না আসি। আমি আমার জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এসেছি, কারণ মুক্তি আমাদের প্রয়োজন। আমি একা হাঁটতে পারি না, আমি একা হাঁটতে পারি না। আমি আজকেই বললাম। আচ্ছা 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 আচ্ছা, একটু থামি, একটু থামি, আমি একটু থামি, একটু থামি, আচ্ছা একটু থামি, থামি থামি থামি, আচ্ছা একটু থামি, একটু বলি, একটু থামি, জাকারিয়া জাকারিয়া, আচ্ছা একটু একটু বলি। এখন কথা হচ্ছে যে আমরা যে আসলে অ্যাডামেন্ট এবং আমাদের মেরে ফেলার হুমকি দিলে যে আমরা পিছিয়ে যাওয়ার মানুষ না, জন্ম মৃত্যু আসলে বিধাতার সৃষ্টিকর্তা নির্ধারিত, কিন্তু যে অনিয়ম, যে দুর্নীতি, যে মানহীন উচ্চশিক্ষা চলছে, আমরা এটিকে আমাদের অন্তর থেকে না বলেছি। কাজেই এখন ভয় দেখে কোনো লাভ নাই। তো তোমরা ভাই সবকিছুই আছে, তারপরেও কিছু কিছু বিষয় যৌক্তিকতা আছে, একটু সিদ্ধান্ত নিতে হবে। তোমরাও কিছু কিছু জায়গায় কোথায় অ্যাডামেন্ট থাকতে হবে, কোথায় ভারসাম্যে আসতে হবে, একটু সিদ্ধান্ত নিয়ে আমরা জানাই। জানানোর পরে আমরা হচ্ছে সবাই সাংবাদিক সম্মেলন করবো। জাকারিয়া ভাই সাগর কিছু বলো এক মিনিট। আর সৈকত তোমাদের ভাই 2 মিনিট সৈকত একটু বলুন। অধ্যাদেশ তো লাগবে। আচ্ছা বস। আচ্ছা, আমরা কি এখানে প্রেস রিলিজ নিতে আসছি? আমরা প্রেস রিলিজ নিতে আসছি? আমরা ফেসবুক পোস্ট নিতে আসছি? আমরা কি নিতে আসছি? আমরা কি নিতে আসছি? আমরা কি নিতে আসছি? আমরা অধ্যাদেশ নিয়েই ফিরবো।
আচ্ছা, আব্দুর রহমান ভাই হচ্ছে সবকিছু এখানে ক্লিয়ার করছে, আমার বেশি কিছু বলার নাই। আমার যতটুকু বলার আমি অল্প একটু সময় নিব। আসলে এইখানে সব থেকে যে কঠিন মুহূর্তটা পার করতেছে সেটা হচ্ছে 24-25 সেশন। ওরা হচ্ছে বিগত একটা বছর যাবৎ ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘুরতেছে, তাও প্রায় 3 মাস সময় হয়ে গেল। একটা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার পরে ওরা ক্লাসরুমে ফিরতেছে না। এই যে ওদের প্রতি একটা দায়, সেই দায়ের জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকটা সেশনের সিনিয়ররা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে যাচ্ছে, তবুও কোনো একটা মহল সেই পরিশ্রমকে উপেক্ষা করে বারবার ওদের ক্লাসে ফেরা আটকিয়ে দিচ্ছে। আমরা একটা বিষয় এখন ক্লিয়ার, যে কোনো অধ্যাদেশের জন্য, কোন নিয়ম আইনের জন্য 24-25 সেশনের আটকে নাই, শুধুমাত্র একটা মহল, সেই মহলের গুটির চাল হয়ে 24-25 সেশন এখন ক্লাসে ফিরতে পারছে না। অধ্যাদেশ এবং ক্লাস দুটোই আমাদের লাগবে। অধ্যাদেশ যেমন আমাদের লাগবে, আমাদের ক্লাসেও ফেরা লাগবে। তাই আমি শুধু আমার জায়গা থেকে একটি কথাই বলতে চাই, 24-25-এর যারা এখানে শুধু আছে তারাই ক্লাসে ফিরবে না, যে তার বাসায় আছে সেও কিন্তু ক্লাসে ফিরবে। আমি আমার এই জায়গা থেকে 24-25 সেশনের সকল শিক্ষার্থীকে, যে যেখানে আছে, যে ঢাকায় আছে, যে রাজপথে আছে, যে গ্রামে আছে, সবার প্রতি আহ্বান করব যে তোমার অধিকার তোমাকে বুঝে নিতে হবে। তার জন্য যা যা করা প্রয়োজন তাই করতে হবে। ধন্যবাদ সকলকে।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এখন আপনাদের সামনে বড় গলায় কিংবা লাউডলি কথা বলার মতো সক্ষমতা রাষ্ট্র আমাদেরকে রাখে নাই। 1.5 বছর যাবৎ রাষ্ট্রের সাথে কথা বলে, আপনাদের সাথে কথা বলে আজকে আমরা এই পর্যন্ত এসে উপস্থিত হয়েছি। আমরা যখন শিক্ষা মন্ত্রণালয়ে আজকে প্রবেশ করি তখন আপনাদের কাছে গিয়ে বলে গিয়েছিলাম যে আমরা কোনো নেগোসিয়েশনে যাই নাই, আমরা ভিতরের খবর, তাদের আপডেট, তাদের মনোভাব কেমন তা জানতে গিয়েছিলাম এবং আমাদের আব্দুর রহমান ভিতরের মনোভাব আপনাদের সামনে প্রকাশ করেছেন। আপনারা মন্ত্রণালয়ের যে ঘোষিত যে প্রেস বিজ্ঞপ্তি, মন্ত্রণালয়ের যে কথাবার্তা, মন্ত্রণালয়ের যে ক্লাস শুরুর যে নির্দেশনা, সেই নির্দেশনা যদি আপনারা মানেন, যদি আপনাদের কাছে মনে হয় যে আমরা মন্ত্রণালয়ের নির্দেশনা মেনে আমরা আসলে বাসায় চলে যাব, তাহলে আপনারা বাসায় চলে যাবেন। আর যদি আপনাদের মনে হয় যে মন্ত্রণালয় কিংবা কোনো কর্তৃপক্ষ আপনাদের সাথে কোনরূপ কোনো দ্বিচারিতা করছে, তাহলে আপনারা সামষ্টিকভাবে আপনাদের সিদ্ধান্ত আমাদেরকে জানিয়ে দিবেন। শুরু থেকেই আপনাদের যে কথাগুলো ছিল সেই কথাগুলোই আমরা রাষ্ট্রের কাছে বলার চেষ্টা করেছি। পরবর্তীতে আপনাদের থেকে আমরা নির্দেশনা চেয়ে কর্মসূচি দিয়েছিলাম। আজকে এর ব্যতিক্রম কিছু আমরা করব না। এখন সামষ্টিক বিষয় নিয়ে আপনাদের ফাহাদ আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে।
আচ্ছা, আমি উপদেষ্টা স্যারের সাথে যতটুকু কথা বলে বুঝলাম যে আসলে ওনারা বিশ্ববিদ্যালয় করার জন্য এবং বদ্ধপরিকর। ইভেন উনি লাস্ট টাইম এটা বলছে যে আমি যদি সরকার থেকে নেমেও যাই তার আগের দিন হলেও আমি বিশ্ববিদ্যালয় করে যাব। উনি ডাইরেক্ট এটা বলছে। এখন সিচুয়েশন হচ্ছে আমি কি ওই পর্যন্ত ওয়েট করবো কিনা? আমার তো অধ্যাদেশ লাগবে, আমার তো ক্লাস লাগবে, আমার তো পরিচয় লাগবে নাকি? কারণ এতদিন তো আমার ওয়েট করার সময় নেই। এখন এখানে অপশন আছে কিছু, একটা হচ্ছে এই যে শিক্ষার্থীরা আছে 24-25 সেশন, আমি স্পেশালি মেনশন করতেছি, সবাই এটা মেনশন করছে, আমি এটা মেনশন করতেছি, এদের উপর ডিপেন্ড করে লাস্ট টাইম আমরা আন্দোলনে আসছি। কারণ ডিসেম্বর মাসে প্রত্যেকটা সেশনের পরীক্ষা চলতেছে, সেক্ষেত্রে টানা যদি আন্দোলন কর্মসূচি পরিচালনা করতে হয় এই একটা সেশনকে এবং 23-24 সেশন যাদের পরীক্ষা শেষ এই দুইটা সেশনকে আন্দোলন কন্টিনিউ করতে হবে। আমরা তো গাইডলাইন দিতে পারবো অথবা কি করতে হবে না করতে হবে সেটা পারবো, কিন্তু এখন কথা হচ্ছে এইভাবে ব্লকেট করে বা এই জায়গায় কিছু করে আলটিমেটলি আমার যতটুকু মনে হলো 25 তারিখের আগে কিছু পসিবল না।
তাহলে এখন সেই ক্ষেত্রে সিদ্ধান্ত আপনাদের তরফ থেকে আসতে হবে। আমরা কি একদিনে 10,000 নেমে আদায় করব, নাকি প্রত্যেকদিন 100 জন নেমে শুধু অসুস্থ হয়ে বাসায় যাব? এখন সেই ক্ষেত্রে এটা আপনাদের তরফ থেকে ডিসিশন আসতে হবে। আপনারা ডিসিশন দেওয়ার পর যে আমরা একদিনে 10,000 নেমে আপনাদের সহ ক্লাসের নোটিশ নিয়ে ঘরে ফিরবো, এইটা আপনাদের তরফ থেকে আসতে হবে। যদি না আসে তাহলে আসলে প্রত্যেকদিন এখানে আন্দোলন করে, আমি যতটুকু বুঝলাম ব্যক্তিগতভাবে, আমি লুকাবো না, কারণ এখানে লুকানোর কিছু নেই, নেগোসিয়েশনের অপশন নাই। একদিনে যদি না হয় 25 তারিখের আগে কিছু হবে না। এখন আপনারা ডিসিশন নেন কি করবেন।
24-25 সেশনের শিক্ষার্থীরা।